অনেক শাড়ি তোমাদের প্রত্যেকবার আমরা বিভিন্ন শাড়ি বিভিন্ন রকম টাইমে লঞ্চ করে থাকি। তো আজকের কালেকশনটা যেটা রয়েছে তোমাদের এইটুখানি বলতে পারি, কোনো আইডিয়ারও নেই যে শাড়িটা কি জিনিস হতে পারে। আর সব থেকে বড় কথা যে এই যে মাটেরিয়াল, এই যে শাড়িটা, এই যে সুন্দর কালার সেটে আনানোটা সব থেকে বড় প্লাস পয়েন্ট। এই ডিজাইনটা আমি জানি না তোমরা কতজন শাড়ি চেনো বা শাড়ির ভিডিও দেখো, এক্স্যাক্টলি হুবহু এই যে ডিজাইনটা তোমরা পিওর খাড্ডিতে পাও, যেটা প্রাইস রেঞ্জ হয় ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড থেকে স্টার্টিং রেঞ্জ। এক্স্যাক্টলি এই ডিজাইনটাই পাও, এই ডিজাইনটাই তোমরা পেয়েছো। তোমরা যারা লাইভ বা ভিডিও দেখো তারাই বলতে পারবে, because সবাই তো দেখো ভিডিও দেখে না, বাট আমরা সেলার, আমরা জানি যে কোনটা কি ডিজাইনে এসেছে। তো আজকে যেটা আনিয়ে নেওয়া হয়েছে তোমাদের, সেটা হচ্ছে তোমাদের ভীষণ ভালো অ্যান্ড ভালো লাগার শাড়ি, বিচিত্রা কোয়ালিটির উপরে ফ্লাওয়ার শাড়ি, মানে ফ্লাওয়ার বিচিত্রার নাম দিলাম, ফ্লাওয়ার বিচিত্রা বেনারসি। আলাদা করে মিনাকারি শাড়িটার কোয়ালিটি নিয়ে কিছু বলার মানে প্রয়োজনই নেই। আর আমি অনেকদিন পর আমার ইচ্ছা হলো যে একটু butter off white colour type of sari পরার, তো এটা পরে কেমন লাগছে জানিও। তারপরে যাচ্ছে প্রিয় আমার রেড কালার, তারপরে chocolate colour, rani pink colour, black colour, yellowish একটা neon pesta yellow colour, purple colour, ময়ূরকণ্ঠী colour. তো এই হলো কালার সেট। তো প্রাইস রেঞ্জ যাচ্ছে তোমাদের, তো প্রাইস তোমরা শুনলে মাথা ঘুরে যাবে, বেশি বড় ভিডিও করবো না। কালার গুলো দেখেছো কি মারাত্মক কালার এসেছে, খালি দেখো পাগল পাগল হয়ে যাবে এইটুখানি বলতে পারি। আর আমরা বললাম না যে ভিডিওগুলো একটু ফলো রেখো, যা কালেকশন আনাচ্ছি যথারীতি তোমাদের কেন আমারই মাথা পনপন করে ঘুরছে। প্রথমত দেখিয়ে দিই আমার শাড়ির পুরো আঁচলের পোর্শন, এটা পুরো মাটেরিয়াল যাচ্ছে বিচিত্রার উপরে, পুরো এই যাচ্ছে প্রপার একদম গোল্ডেন সাইজের কাজ। তার উপরে দেখো এত সুন্দর পুরো মিনাকারি উপরে ফ্লাওয়ার ডিজাইন, এগুলো কিন্তু পুরোটা উইভিং করা, কোনো রকম প্রিন্টিং এর গল্প নেই।
এগুলো কিন্তু পুরো মিনাকারি।
ব্লাউজ পিসটা না রানিং এর উপরে আছে, আমি সেই জন্য ব্লাউজ পিসটা তো দেখাতে পারছি না। মানে রানিং মিনস অনেকে তোমরা বোঝো না, রানিং মানে যেমন শাড়ির বডিটা যাচ্ছে ঠিক সেইভাবে ব্লাউজটা চলে যাওয়া। আর এই যাচ্ছে পুরো শাড়ির লুক, এই যাচ্ছে পুরো একটা off white colour, butter off white colour.
দেখিয়ে দেবো, অন্য শাড়িগুলো দেখবো।
এবারে দেখাচ্ছি তোমাদের প্রিয় রেড কালার বিচিত্রা খাড্ডি। প্রাইস শুনে আমাকে বলো যে এই প্রাইসে এরকম ম্যাটেরিয়াল আনানো পসিবল কিনা, because সত্যি বলতে এখন যা কালেকশন আনাচ্ছি তোমাদের তো মাথা ঘুরছে, প্লাস আমার হচ্ছে প্রাইস শুনে মাথা ঘুরছে। অবশ্যই কোয়ালিটি আমি নিজে বেছে নিজে ডিজাইন দেখে সমস্ত কিছু নিজে পছন্দ করে আনাচ্ছি, কিন্তু প্রাইস রেঞ্জ যখন আমরা শুনছি আমরা আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে কি করে এই প্রাইসে তোমাদের দেওয়া যাচ্ছে, মানে এত রিজনেবল প্রাইস। মানে সবসময় আমি একটুখানি বলি কোয়ালিটি নিয়ে ভাববে না, অ্যান্ড মেটেরিয়াল বোঝা যাচ্ছে আশা করি। তার সাথে যাচ্ছে এত সুন্দর পুরো पल्लू का पोर्शन, ऑल ओवर बॉडी के पूरा काम जाएगा, ऐसा पूरा मीनाकारी के ऊपर प्रॉपर गोल्डन साइड काम जाएगा। प्राइस जाएगा only and only one six five zero, six five zero.
One
ষোলোশো পঞ্চাশ। এই যাচ্ছে পুরো sari all over look. Mukesh confuse হয়ে গেছে কি করে, মানে কি হলো ষোলোশো পঞ্চাশ, ও ভেবেছে দু হাজার টাকার উপরে ভেবেছে, হ্যাঁ ওয়ান সিক্স ফাইভ জিরো।
হুম,
এই যাচ্ছে কালার টোন অপূর্ব। একটাই ব্লাউজ পিস আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিভসে যাবে এরকম পার, প্রায় ষোলোশো পঞ্চাশ। আমার মুকেশ কনফিউজ হয়ে গেছে। আশা করছি তোমরাও এই শাড়িটা দেখার পর তোমরাও ভাববে যে সিরিয়াসলি এই প্রাইসে এই শাড়ি। ইয়েস, আয়নাঘর থাকতে তোমাদের চিন্তার কোনো দরকার নেই, তার জন্য তো আমরা আছি। এবার যাচ্ছে তোমাদের আরো একটা ডিমান্ডিং কালার, পুরো ব্ল্যাক কালার। আহা সুন্দর। আমি এই ব্ল্যাকটাই বলছি যেটা পিওর খাদিতে আমি দেখেছি এক্স্যাক্টলি, সেটা পুরো ব্ল্যাকের উপরে, এক্স্যাক্টলি এই ডিজাইনের উপরে। এই যাচ্ছে কালারের টোন, পুরো একদমই ব্ল্যাক, মানে একদমই জেড ব্ল্যাক। কাছে নিয়ে গেলে হয়তো ফ্যাকাশের মতন আসে, তাই জন্য মুখে আমরা গাইড করে দেওয়া যতটা পসিবল আমরা করে দিচ্ছি।
তোমার ফোনটা কোথায় না?
বিচিত্রা বেনারসি ফ্লাওয়ার ডিজাইনে ফার্স্ট টাইম লঞ্চ, হ্যাঁ ফার্স্ট টাইম লঞ্চ পুরো আয়না ঘরে তো পেজে।
এটা তো ভালো বুঝতে পারবে। দেখো
আশা করি তোমাদের আজকে, হ্যাঁ আশা করি কালেকশন এইটুকানি তোমরা মানে মানে এইটুকুনি বলতে পারি যে কালেকশনে ভাবতে হবে না, কারণ মানে যা যা আনাচ্ছি তোমরা একটু বলো যে আয়নাঘর কেমন কালেকশন দিচ্ছে, কালেকশন কেমন দিচ্ছে সেটা অবশ্যই জানাবে।
ফোনটা দেখি তোমার, তোমার ফোনটা এক মিনিট দাও না। লাগছে দেখো, ডিজাইনটা লাগছে ভালো,
এই যাচ্ছে পুরো শাড়ি অল ওভার লুক। ব্লাউজটা দেখাচ্ছি না, ব্লাউজ is running. এবার যে কালারটা তোমাদের জন্য আনানো সেটা একদমই ডার্ক চকলেটি কালার। এই কালারটা এখনই খুব আমার মানে ভীষণ ডিমান্ড থাকছে, মানে সবার, হ্যাঁ মানে দেখো পুরো চকলেট একদম কালার, মানে গ্লেজটা বোঝা যাচ্ছে।
পুরো ফেপ ফেপ লাগছে।
আর বিচিত্রা বেনারসি সিক্সটিন ফিফটি আর মিনাকারিতে আমি এইটুখানি বলতে পারি যতটা পসিবল হয়েছে আমরা ডিসকাউন্ট রাখার চেষ্টা করেছি, যাতে মার্কেটে পরে এই প্রোডাক্টটা আসলে কেউ এর থেকে আর বেশি কমাতে না পারে, এটাই কথা। আর আমরা সবসময় চেষ্টা করি যে তোমাদের একদম বেস্ট প্রাইসে প্রোডাক্টগুলো হাতের মুঠোয় তুলে দেবো। কালারটা কেমন লাগছে, কি যে সুন্দর আজকে, মানে প্রতিটা কালার এন্ড প্রতিটা শাড়ি অবিশ্বাস্য সুন্দর, মানে পাগলা করা ব্যাপার হয় না, এক্স্যাক্টলি পাগলা করা ব্যাপার, পুরো আলাদা করে কিছু বলা নেই। Yellow and green and red কালারের পুরো মিনার কাজ যাচ্ছে, প্রপার গোল্ডেন সাইডে কাজ, বিপি হবে রানিং, স্লিপসে হবে পার। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ মাত্র, মানে তোমাদের এগুলো দু হাজার আড়াই হাজার টাকা নিলেও কম বলা হতো। দেখো কত সুন্দর কুচি পড়েছে, মনে হচ্ছে আয়রন দিয়ে পুরো শাড়িটা এ করা। অনেকে মনে করে যে দিদি কোয়ালিটি কেমন হবে, শাড়িটা পরে বসে আছি, তোমরাই বলো কেমন লাগছে আমাকে। এবারে যে কালারটা দেব একদমই তোমাদের সবার হট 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 গরমা গরম কালার, যেটা হচ্ছে একদমই ইয়েলো ইয়েলো কালার, মানে কালার টোনটা নিয়ে কি বলবো অবিশ্বাস্য সুন্দর। মানে শাড়িগুলো তো সুন্দর, তার সাথে দামটাও যদি নিজেদের সাধ্যের মধ্যে হয় আর এত সুন্দর কোয়ালিটি, তাহলে আর কি দরকার এরকম। মুকেশ শাড়িটা একটু খুলে দাও, গ্লেজটা বোঝা যাচ্ছে বিচিত্রার, এদিকে আসো দেখো আহা, ব্যাপারটা না অপূর্ব অপূর্ব সুন্দর।
হুম
এই আছে শাড়ির পুরো টনি, প্রাইস যাচ্ছে only and only one six five zero, ষোলোশো পঞ্চাশ। ব্লাউজ পিস যাচ্ছে এরকম রানিং। এরপরে যেটা দেবো তোমাদের আর আমার ভীষণ পছন্দের কালার, একদম ময়ূরকণ্ঠী ব্লু কালার। এক্স্যাক্টলি এই কালারটা আমি আমার ব্লাউজটার সাথে পরবো ভাবছিলাম, তারপরে ভাবলাম যে আমি এই কালারটা অনেকদিন আমি পরবো পরবো ভাবছি, না আজকে একটু পরেই নিই। এই কালারটা ডিমান্ডিং কালার, বাট দুটো কালারই ডিমান্ডিং। এবার এটার সাথে এটা কেমন লাগবে বুঝতেছিলাম, একটু কন্ট্রাস্ট করে পরলাম। এই আছে কালারের টোন, ময়ূরকণ্ঠী ব্লু কালার। ওয়াও, কি সেরা লাগছে! তোমরাই একটু বলো কেমন লাগছে আর কেমন কালেকশন দিচ্ছি আমরা। লঞ্চ কি করতে পারছি, নিউ নিউ আইটেম কি দিতে পারছি, সেটা একটু জানিয়ে দাও। এই যাচ্ছে পুরো একদমই ময়ূরকণ্ঠী ব্লু কালার, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি ষোলোশো পঞ্চাশ। খুলে দিতে বললাম তুমি, এই তো এবার খুললো কি করে।
খুলছি তো, আটকে যাচ্ছে তুমি।
এই যাচ্ছে ওয়ান সিক্স ফাইভ জিরো, ষোলোশো পঞ্চাশ, সিক্সটিন ফিফটি অনলি, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা এই শাড়ির কালেকশন ভাই পাবে না। এবার যেটা দেব তোমাদের হচ্ছে রানী পিঙ্ক কালার।
পিঙ্ক পিঙ্ক
কালার এটাকে আমি এটা বলে দিই, এই যে ম্যাটেরিয়ালটা এতটাই প্রিমিয়াম, এটাকে অনেকে ক্রেপ বলেও বিক্রি করতে পারবে।
হ্যাঁ, ক্রেপ ক্রেপ ক্রেপ, এটা ক্রেপ,
বলেই দিচ্ছি, এই যে ম্যাটেরিয়ালটা অনেকে যারা, হ্যাঁ যেহেতু ক্রেপটা আমাদের বলে দিচ্ছি, আমাদের ক্রেপটা যেহেতু ভীষণ ডিমান্ড, এখন যে কোয়ালিটিটা বা যে নামটা আমাদের ডিমান্ড থাকে সেই নামটা সমস্ত শাড়ির পিছনে যদি অ্যাড করে দেওয়া যায় তাহলে বিক্রি হয়ে যাবে।
ক্রেপের মতো একটা সেমি ক্রেপ।
এটাই বলছি যে এই শাড়িটা কিন্তু অনেকে সেমি ক্রেপ বলে বিক্রি করতে পারে, বাট এটা কিন্তু বিচিত্র ম্যাটেরিয়ালের উপরে আছে। হা মানে মারাত্মক, মানে এটা কোয়ালিটি ক্রেপের, একদমই ক্রেপের ঘেঁষা, তাই জন্যই বলছি ক্রেপ বলে বিক্রি করাই যায়, ইজিলি করা যায়, কারণ কোয়ালিটি তোমরা ধরতে পারবে না কোনটা ক্রেপ কোনটা মানে বিচিত্রা। হাতে পাওয়ার পর বলবে যে সিক্সটিন ফিফটিতে এই প্রোডাক্ট কি করে দিলে, কি করে দিলে এটা আমাকে একটু জানিও। আর যে কালারটা এখন দেখাচ্ছি একদমই তোমাদের ভীষণ পছন্দের রানী কালার, একদমই মিষ্টি মিষ্টি কুইন পিঙ্ক কালার। এই যাচ্ছে পুরো শাড়ির টোন, এই যাচ্ছে পুরো শাড়িটা সেরা। বিশ্বাস করো শাড়িগুলো যখন হাতে ডেলিভারি পাবে না মানে মাথা খারাপ হয়ে যাবে।
গোলাপ গাছের মতো গোলাপ।
ফ্লাওয়ার ডিজাইনের উপরে যাচ্ছে, লাস্ট কালার যাচ্ছে তোমাদের একদম ব্রিঞ্জাল পার্পল। ওয়াও, এই যে টার্সেলের কালারটাই কতটাই লোভনীয় ভাবো, তাহলে শাড়িটা কতটা লোভনীয় হবে একটুখানি বলে দিও। এই আছে লাস্ট কালার অপশন, আর একদমই যাচ্ছে ব্রিঞ্জাল পার্পল। শাড়িটা বোঝা যাচ্ছে আর কেমন লাগছে সেটা জানিও। আর আগামী শর্ট ভিডিওতে তোমরা আমাদের আয়নাঘরের কাছে কি কালেকশন চাও সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, যাতে আমরা তোমাদের আগামী শর্ট ভিডিওগুলোতে আরো সেই সব কালেকশন আনিয়ে দিতে পারি। তো নিউ লঞ্চ করে গেলাম একদমই ফ্লাওয়ার মিনাকারি বিচিত্রা বেনারসি, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটা নতুন শর্ট ভিডিও।
আরেকবার দেখিয়ে দাও ওগুলো সব।
ততক্ষণ এই শাড়িটা এনজয় করো। আর বুকিং এর জন্য বলে দিই, বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Confirm হয়ে বুকিং করতে হবে, নো ক্যান্সেলেশন নো সিওডি। এই যাচ্ছে শাড়িটা। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই। টাটা।